খুবই সুন্দর একটি কিট। কিটটি যদি আপনাদেরকে দেখাই, তো এটা ইনটেক প্যাকেট আছে, এটা খুললাম না। সাথে বাইকে তিন পদের পাইপ দেওয়া হয়েছে। আমরা তো মূলত দুই ধরনের পাইপ দিই, তারপরে বাইকে কিছু এক্সট্রা পাইপ দেওয়া হয়েছে। এটা হচ্ছে জার্মানি পাইপ, জাপানি জার্মানি পাইপগুলো। তো এটা দেখতেই পাচ্ছেন কত উন্নত মানের, কত হেভি পাইপ। এর ভিতরে সুতা আছে, এটাও খুবই দামি পাইপ, এটার ভিতরে সুতা আছে। সাথে কিছুটা বাংলা পাইপ দিয়ে দিচ্ছি। এই বাংলা পাইপটা দিচ্ছি যদি বাইরের শর্ট পড়ে তো এটা ভ্যাকুয়াম বা এসি লাইনের জন্য এটা যেন ব্যবহার করতে পারে, ভাইয়ের যেন এক টাকার মালও বাইরে থেকে কিনতে না হয় সেই দিকে লক্ষ্য রেখে এটা এক্সট্রা আমরা দিয়ে দিচ্ছি। এটা মূলত দেই না, দুই ধরনের পাইপ দিলে হয়ে যায়। এর বাইরে আছে।